Hello দর্শক, যে যেখানে বেঁধে সবাইকে জানাই স্বাগতম। আপনারা জানেন আমি অস্ট্রিয়াতে ভিডিও করি। আজকে একটা দুঃখের বিষয় বলতে হয় আপনাদের। আমি আপনাদেরকে অনেকভাবে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সচেতন করি, ইউরোপে আসার আগে আগে ইউরোপ সম্বন্ধে জানেন এবং ইউরোপে যারা আছে তাদের সাথে আগে আলাপ আলোচনা করে বা যারা থাকে তাদের থেকে জানেন ইউরোপের অবস্থা কেমন, এরপর আপনারা না ইউরোপে আসার পরিকল্পনা নেন। আপনি দেখতে পাচ্ছেন এখন আমি একটা নিউজ আপনাদের দেখাবো এবং বলতে চেষ্টা করবো। দেখুন এখন দেশের মানুষ কিভাবে তারা জীবনকে বাজি নিয়ে আপনি ইউরোপে আসার জন্য চেষ্টা করেন। এবং ইউরোপের সম্বন্ধে আমি আপনাদের কিছু কথা বলবো, আগে এটা শুনে নেন, এই নিউজটাকে শুনেন, তারপর আমি আপনাদের বলছি।
Libya র পূর্বাঞ্চলে ভূমধ্যসাগর উপকূলে ব্রেগার পশ্চিমে আল আকিলা এলাকা থেকে অন্তত ২০ জনের বিকৃত মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহতরা সবাই বাংলাদেশের নাগরিক বলে ধারণা করছে Libya র রেড ক্রিসেন্ট কর্তৃপক্ষ। শনিবার রাতে এক বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয় জানিয়েছে, ২০ মরদেহের সবগুলো Libya র বেগরা থেকে ৪০ কিলোমিটার দূরে আজদাদিয়া নামক স্থানে প্রায় গলিত অবস্থায় পাওয়া গেছে। তবে তাদের পরিচয় নিশ্চিত করা যায়নি। তাদের সাথে কোনো ভ্রমণ দলিলও মেলেনি। ঠিক কবে ভুক্তভোগীরা শিকার হয়েছেন তা কেউ নিশ্চিত করতে পারেনি। এর আগে গত বৃহস্পতিবার দূতাবাসের ফেসবুক পোস্টে দেখা যায়, বেনগাজির ব্রেগা সাগর পাড়ে মরদেহ পড়ে আছে এবং কয়েকটি মরদেহ সৈকতে দাঁড়ানো ট্রাকে তোলা হয়েছে। স্থানীয় উদ্ধারকারী কর্তৃপক্ষের মতে, অভিবাসন প্রত্যাশীদের নৌকা ভূমধ্যসাগরে ডুবে যাওয়ার পর এসব মৃতদেহ ব্রেগা তীরে ভেসে এসেছে। এ নিয়ে আলোচনা করতে রাজধানী নিকেতন থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন ব্রাকের অভিবাসন কর্মসূচির প্রধান শরীফুল হাসান। জনাব শরীফুল হাসান,
দেখেন আমি কি বলবো আপনাদের, একটু ব্রেক দিলাম ওঠায়। আমি আপনাদেরকে কিছু কথা বলে রাখি, ইউরোপ সবার জন্য না। আপনি বাংলাদেশেই দেখেন, বাংলাদেশ কি সবার জন্য? অনেকে একজন লোক দেখলেন অনেক কিছু বলা যায়, তবে আমি বাংলাদেশের কথা এখন বলবো না, আমি ইউরোপের কথাটাই বলি। দেখেন আমরা ইউরোপে থাকি, ইউরোপের পরিস্থিতি সম্বন্ধে জানি। আপনারা যে মনে করেন ইউরোপ আসলেই টাকা, ইউরোপ আসলেই বাড়ি গাড়ি, আসলে এটি কিছুই না। বাংলাদেশে তো রোহিঙ্গারা আছে না, হাসিনা জায়গা দিছে, এখন নিউ সরকার, নতুন সরকার জায়গা দিচ্ছে, তারা খাচ্ছে না। তা আপনি রোহিঙ্গা ভাবে এখানে যে আসবেন, এটাকে রোহিঙ্গা আমি বলি, এটাকে আমি রোহিঙ্গাই বলি, রোহিঙ্গা আশ্রয়দাতা বলি। তাহলে আপনি একটু কারণ একটু নিজেকে রোহিঙ্গা বললে ওই কি বলে আশ্রয়দাতা মনে করলে এটা কোনো কিছু মনে হয় না, যখন রোহিঙ্গা বলবেন তখন একটু মনে হয় যে কেমন কেমন লাগে। তো এটা মনে করবেন ইউরোপে আপনার সেটা রোহিঙ্গার মতো। এখন রোহিঙ্গার মতো এসে এখানে কোনো লাভ নেই, কারণ এখানে ইউরোপের অবস্থায় খারাপ। ইউরোপের অনেক দেশগুলিতে টাকা পয়সার সমস্যা পড়ছে, ক্রাইসিস পড়ছে, অনেক সমস্যা আছে এখানে। তা আপনাদের বলছি, আপনারা দালালের মাধ্যমে আসেন কেন? এটা দালালের দোষ আমি দিব না এখন, কারণ কেন দালালের দোষ দেবো? আপনি যদি লোভ না থাকেন তাহলে দালাল আপনার কাছে কেন আসবে? আপনি তো প্রথম দোষী। তা আপনাদেরকে এত সচেতন করার পরও আমি বারে বারে কয়েকটা ভিডিওতে বলছি, কিছুদিন আগে ভিডিও বলছি, কোনোই নাই। আপনারা মানুষের মনে করেন ইউরোপ আসলে টাকা পয়সা এবং জীবনকে কোনো মায়া দেন না। তো এর কারণে অনেক সময় মনে হয় আর কোনো ভিডিও বানাতে মনে হয় না যে আজকে মানুষকে সচেতন কীভাবে করবো। আমাদের বাংলাদেশের মানুষগুলো অশিক্ষিত লোক বোঝায় না, এত অশিক্ষিত হয়ে গেছে যে কি করবো। আর তাছাড়া হলো আপনি বলেন এত ধার্মিক দেশ, বাংলাদেশে তো মুসলিম একটা কান্ট্রি দেশ, ধার্মিক মানুষের এত টাকা পয়সা কিসের প্রয়োজন? এইসব হলো ইহুদি কান্ট্রি বা আপনারা বলেন খ্রিস্টান কান্ট্রি, জামাত কি বলে আপনারা ইয়ে শোনেন না, মাইকে শোনেন না যে মুসলিম একমাত্র শুধু কি বলে বেহেশতে যাবে। তা আপনারা বেহেশতের আশা করে আপনি কেন সব দিকে যাচ্ছেন? আপনারা এখনো সচেতন হন, এইসব ইহুদি কান্ট্রি বলেন বা খ্রিস্টান কান্ট্রিতে আসার আগে ভাবেন, যারা আছে তাদের লগে আলোচনা করেন। শুধু শুধু আপনি মরে গিয়ে কি হবে, আর আসলে যে আপনি ভালো কিছু হবে। আপনি ইউটিউবে দেখেন অনেকে আপনি তো ব্রেন ওয়াশ করে যাই না কাদের ভিডিও দেখেন, হ্যাঁ অনেকে আপনাদের বলছে এখানে ভালো কিছু আছে, কিভাবে ভালো কিছু হচ্ছে? সরকার কিন্তু আপনাকে এখানে ফ্রি দিচ্ছে না, ঠিক আছে? তো ভিডিও দেখতে থাকেন, দেখি আপনাদের কোনো কিছু আর কোনো কিছু বলতে পারি কিনা।
আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। এই নির্যাতন, মৃত্যু প্রবাসে আমরা প্রায়ই দেখছি যে ভূমধ্যসাগর উপকূলে বাংলাদেশের মরদেহ পাওয়ার কথা, তো তাদের বেশিরভাগই অবৈধ পথে যাওয়া। এভাবে অবৈধ অভিবাসন প্রচেষ্টা ঠেকানো যাচ্ছে না কেন?
না, ধন্যবাদ। আমরা আসলে দিন তিনেক আগেই প্রথম জানতে পারি যে যেটা আপনারা বলছিলেন Libya র পূর্বাঞ্চলে ভূমধ্যসাগরের যে উপকূলবর্তী ব্রেগা অঞ্চল, সেখান থেকে বেশ কিছু অভিবাসী লাশ উদ্ধার করা হয়েছিল। তো সেগুলো নিশ্চিত হওয়া যাচ্ছিল না যে ঠিক কাদের লাশ, কিন্তু চেহারা এবং সবকিছু দেখে মনে করা হচ্ছিল তারা বাংলাদেশিটা হতে পারেন এবং আসলে আমাদের Libya র বাংলাদেশ দূতাবাস এবং পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত হয়েছে যে তারা বাংলাদেশি। কিন্তু এই ঘটনা যে আপনি এইবারই প্রথম তা নয়।
কি অবস্থা
আমরা বলি যে মানে যেই দেশগুলো থেকে আপনি শুনলে অবাক হবেন, ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে ঢোকার শীর্ষ যে দেশগুলো সেই তালিকায় বাংলাদেশ এই মুহূর্তে সারা পৃথিবীর মধ্যে প্রথম।
বাংলাদেশ, দেখছেন?
আপনি ভাবেন কোথায় Libya আর কোথায় বাংলাদেশ, কিন্তু যেই দেশগুলো থেকে সবচেয়ে বেশি ভাবে ইউরোপে ঢোকার চেষ্টা করে বাংলাদেশ সেই তালিকা প্রথম।
হ্যাঁ, এটা আমিও জানি।
গত 10 বছর ধরে প্রায় বাংলাদেশ প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় আছে। আমরা ইউরোপের সাথে যে ক্লোজলি কাজ করি, ইউরোপের বর্ডার এজেন্সি ফ্রন্টেক্স, ইউরোপ থেকে যারা আসে, মাত্র দুদিন আগে ইউরোপের একটা টিম ঘুরে গেলেন, এই বিষয়গুলো আমরা আলোচনা করেছি এবং আমরা দেখি যে বাংলাদেশের সাথে অন্য দেশগুলো যদি রয়েছে, আপনি দেখেন সুদান, সিরিয়া, আফগানিস্তান, যে দেশগুলো যুদ্ধ বিধ্বস্ত, কিন্তু তাদের সঙ্গে সঙ্গে আজকে বাংলাদেশ এইরকম যেতে চায়, কারণ হচ্ছে সে ভাবে আমি যে কোনো মূল্যে ইউরোপে গেলে আমার জীবন বদলে যাবে, আমি অনেক আয় করবো।
হ্যাঁ, কি অবস্থা, কিভাবে নাগরিককে সচেতন করব?
মূলত বাংলাদেশের তিনটি অঞ্চলের লোক যায়, একটিকে আমরা বলি সবচেয়ে ঝুঁকিপূর্ণ মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ অংশ, আরেকটা হচ্ছে সিলেট অঞ্চল এবং আরেকটা হচ্ছে ঢাকার আশপাশের অঞ্চলগুলো, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চল।
আমরা ইউরোপ থেকে অনেক কিছু বলছি।
এবং আমরা আমাদের পর্যবেক্ষণ বলে প্রতি বছর যত লোক মারা যায় এইভাবে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে প্রায় 20-25 হাজার মানুষ গত 10 বছর শুধু প্রাণ হারিয়েছে।
দেখেন আমি একটু কথা বলি এখানে, খুব খারাপ লাগে। দেখছেন আপনাদেরকে বিদেশ থেকে অনেক ইউরোপিয়ান আমরা বাংলাদেশে আছে অনেক সচেতন করে, কিন্তু আপনারা কাদের কথা শুনে যে এতটা উচিত ইউরোপে আসবার চান, আমরা নিজেরা যাই না। কারণ ইউরোপে সবাই কিন্তু ভালো নেই, সবাই না। আপনি কি বলবো আপনাদের, আমি আপনাদেরকে অনেক কিছু বলে বলতে পারি না, কারণ ইউরোপে অনেকে এটা ইয়ের মতো মানে মানুষকে দেখাতে চায় না, অনেক অনেক বিপদ আছে। অনেকে আপনি এই ইটালিতে আমি অনেকে দেখছি ফুল বিক্রি করে খায়, আমি একদিন ভিডিও দেবো, ফুল বিক্রি করে আপনি টাকা ইনকাম করছে, কেউ রসুন বিক্রি করছে, মানে কি বলবো আপনাকে, এত ভয়াবহ অবস্থা ইটালিতে হচ্ছে। তা তারপরও আপনাদের অনেকে ভিডিও দিচ্ছে, আপনি ইউটিউবে গেলে পাবেনও, এবং আমি নিজের চোখে দেখেছি। তা আপনারা কাদের কথা শুনে এতটা হন, বারে বারে আপনাদেরকে সচেতন করি। এখন এই ভিডিওটা দেখুন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমি ধন্যবাদ জানাই এই কি বলে ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলটাকে, তারা এই নিউজগুলি করে এবং তারা সচেতন করে। আপনারা দেখে আসেন, আপনারা ইউরোপে আসবার চান কোনো সমস্যা নেই। ইউটিউবে এখন অনলাইন প্ল্যাটফর্ম হয়ে গেছে, ইজিভাবে সবাইকে দেখা যায়, ইজিভাবে সবাইকে শোনানো যায় বা সবকিছু পাওয়া যায়। আপনি অনলাইন চেক করে তারপরে আপনারা প্রসেস করেন, দেখে থাকেন।
আপনার 10 থেকে 15-20 লাখ লোক এভাবে ঢুকতে গিয়ে অ্যারেস্ট হয়েছে এবং এর মধ্যে একটা যারা প্রতি বছর মারা যায় তার মধ্যে গড়ে অন্তত পক্ষে সব আছে বাংলাদেশি থাকে বলে আমাদের পর্যবেক্ষণ। এবং আমি বলবো এটা আমাদের জন্য আসলে কিছু কিছু ঘটনা খুবই লজ্জা, অপমানের, আশঙ্কার যে বাংলাদেশ কেন সারা পৃথিবীর মধ্যে প্রথম থাকবে যারা এইভাবে দেশ ছাড়তে চায় সাগর পাড়ি দিয়ে গেমের নামে করে। আমি বলবো এটা একটা ভয়াবহ ঘটনা। আপনি প্রশ্ন করছেন কেন ঠেকাতে পারছি না? ঠেকাতে পারছি না প্রথম কারণ হচ্ছে আমাদের লোকজন মরিয়া। আপনি তারা ভাবে আমি যে কোনো মূল্যে চলে যাব, তার পরিবার স্বজন তারা কিন্তু জানে। যখন তারা খুব ভয়াবহ বিপদে পড়ে তখনই আমাদেরকে জানায়। আমি মনে করি প্রথমত এই অঞ্চলগুলোর মানুষদের সচেতন হবে, দ্বিতীয়ত আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকাল যে পাচারকারী রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এবং তৃতীয়ত আন্তর্জাতিক পাচারকারী চক্র যারা Libya, তার্কি, দুবাইতে বসে নিয়ন্ত্রণ করছে তাদের বিরুদ্ধে আমাদের দেশগুলো সমন্বিত ব্যবস্থা নিয়ে এই পাচারকারীদের নেটওয়ার্ক ভাঙতে হবে। এবং মধ্যপ্রাচ্যের এই জায়গাগুলোতে স্থিতিশীলতা কিন্তু খুব জরুরি, কারণ 2010 সালে Libya র যুদ্ধের পর তারপর থেকে কিন্তু এই সংকটটা বেড়েছে।
আচ্ছা, যাদের মরদেহ পাওয়া গেছে তাদের পরিচয় শনাক্ত হওয়া বা স্বজনদের কাছে হস্তান্তর করার প্রক্রিয়াটি কিভাবে হবে?
আপনি দেখবেন আপনি Libya য় এই যখন কেউ মারা যায় বা যখন কেউ আটকা পড়ে, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের পরিবারগুলো জানায় যে ভাই আমার ভাই আটকা, আমার পরিবারের সদস্য আটকা, তাকে উদ্ধার করবেন কিনা।
কি অবস্থা,
এই কাজটা করতে কিন্তু আপনার তখন দীর্ঘ সময় লেগেছে। একইভাবে মরদেহগুলোকেও পাঠাতে কিন্তু খুব সহজে আসলে এদের পরিচয় নিশ্চিত করা, ফ্যামিলি নিশ্চিত করা, তারপর প্রসেস করতে কিছুটা সময় লেগে যাবে, কিন্তু মরদেহগুলো আসবে। কিন্তু আমরা এই যে এত মরদেহ জায়গায়, এমন কোনো মাস নেই, সপ্তাহ নেই, বছর নেই যেখানে আপনারা গণমাধ্যম আমরা এ ধরনের ঘটনা ঘটাতে দেখছি না। কিন্তু দুঃখজনক হলো এত মৃত্যুর পর তারা এই মাদারীপুর, শরীয়তপুর বা সিলেট, তারা এটাকে স্বপ্নযাত্রা মনে করে। আমরা বলি এটা স্বপ্নযাত্রা না, এটা মৃত্যুযাত্রা।
বলছিলেন যে প্রধান কারণ যে ওই অঞ্চলের মানুষ অনেক মরিয়া যাওয়ার জন্য, তো সেক্ষেত্রে কিন্তু যারা নিশ্চয়ই একটা বড় চক্রের পেছনে কাজ করে, সেই চক্রের কতজনকে আসলে আইনের আওতায় আনা যায় বা শাস্তি দেওয়া যায়, এ বিষয়ে কি কোনো পরিসংখ্যান আছে?
কি অবস্থা, মানুষ বলে মরিয়া হয়।
না, এইটা আরেকটি ঘটনা বলেন, মূলত আপনার করোনাকালে আমরা প্রথম যখন Libya একজন এরকম পাচারের সময় 26 জন বাংলাদেশিকে একসাথে ব্রাশ ফায়ার করে গুলি করে মারা হলো, তখন কিন্তু আপনি আমাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী খুব তৎপর হলো। এবং তারপর আমরা বিচ্ছিন্নভাবে যখন এই যে মারা যাবে এরকম ঘটনা পর আপনি দেখবেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিচ্ছিন্নভাবে কিছুদিন তৎপর, তারপর আবার স্বাভাবিক হয়ে যায়। আমরা অনেকদিন ধরে বলছি এখানে অনেকগুলো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বিভিন্ন এজেন্সি কাজ করে, সবাই মিলে সমন্বিতভাবে যদি কাজ করা যেত, ডেটা শেয়ারিং, তথ্য পাচার কারা করছে, কারণ লোকাল যে দালালদেরকে আপনি ধরেন তারা কিন্তু রিপ্লেসেবল, তাদেরকে আপনি ধরেন আবার সে জায়গায় অন্য কেউ আসে। সেজন্য এখানে আসলে মূল হোতা কারা কারা তাদের ধরাটা খুবই জরুরি। এবং পাশাপাশি আমি আবারও বলবো যে
বড় ব্যর্থতা এর পেছনে। জি, আপনার বক্তব্য পরিষ্কার। শরীফুল হাসান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
গাইস, কি বলবো, আপনি তো ভিডিও দেখলেন, ঠিক আছে, আপনাদের শোনাচ্ছি এবং পাশে আমি রিভিউ দিলাম। তবে আপনাদের কিছু কথা বলে রাখি, আমি খুব ধন্যবাদ জানাই এমন যারা কি বলে এই নিউজ নিয়ে কাজ করে, যেমন ধরেন এই ইন্ডিপেন্ডেন্ট নিউজ, তারা এই যে বাংলাদেশিরা যে মারা যাচ্ছে বিদেশে যাওয়ার পথে, অবৈধ পথে, এবং দালাল চক্রদের সাথে যে এমন কিছু হচ্ছে, সব কিছু তারা যে এই রিপোর্টগুলি তারা তুলে ধরছে, এই জন্য আমি তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং আমি আরেকটা কিছু বলবো যে দেখেন, আমরা যারা আমরা বিদেশের বাইরে থাকি, হয়তো আপনাদেরকে অনেকটা সচেতন করার জন্য চেষ্টা করি, এখানে আমাদের কোনো লাভ নাই, বুঝছেন? আমি চাই আমার বাংলাদেশি মানুষটা একজন বাঙালি হিসাবে, সচেতন হিসাবে আমি বাঙালিকে সচেতন করি। তবে আমি ধন্যবাদ জানাই সবাই যারা এই সচেতন নিয়ে যারা কাজ করে, মানুষকে ভালো পথ দেখায়, আমি তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আর আজকে যে ঘটনা এখন এই ইন্ডিপেন্ডেন্ট নিউজে বা অন্য নিউজ পেপার হলো যে লিবিয়াতে এত মানুষ মারা যাচ্ছে ইউরোপের পথে আসার জন্য। তো আমি আপনাদের বলি, বুঝছেন, ইউরোপে সব যে কোনো দেশে ইউরোপে যান, ঠিক আছে, সব দেশেই কিন্তু আপনার গিয়া সমস্যা আছে এখন। প্লাস পয়েন্ট, আপনি কাগজপত্র ছাড়া, আপনার স্কিল ছাড়া কোনোখানে আপনি চাকরি পাবেন না, বা এখানে একটা প্রসেস স্টেপ আছে, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। দেখেন, এখানে আমার ভিডিওতে অলরেডি ওসব কথা আমি অনেক বলেছি। কারণ ইউরোপ আসলে যে টাকা, ইউরোপ আসলে যে বাড়ি গাড়ি, এটি আসলে একটি ভুয়া বা এটি একটি সত্য না, 100% সত্য না। আপনার এখানে আপনি নিজেই ভাবেন, আপনি যে একজনকে একটা টাকা দিবেন বা আপনি একজনকে যে কিছু দিবেন, আপনি নিজের স্বার্থ ছাড়া দিবেন, যেই হোক, সরকার হোক, একটা মালিক হোক, মালিক পক্ষ হোক, বা যে কোনো লোকই হোক, স্বার্থ ছাড়া কেউ কিছু দেয় না। তাই ইউরোপ, হ্যাঁ, তাদের কিছু আইন কানুন আছে। আপনি একটা মনে রাখবেন, আপনার কাছে যদি এখন 2 কোটি টাকা থাকে, আপনি কিন্তু 2 লাখ টাকা দিতে আপনি গায়ে বাজবে না। এখন আপনার কাছে যদি 1000 টাকা থাকে, ঠিক আছে, আপনাকে যদি বলে এখান থেকে কিছু টাকা দেওয়ার জন্য, আপনি গায়ে বাজবে, কারণ আপনি এই টাকা দিয়ে আপনি নিজে চলতে পারেন না, আপনি কীভাবে আরেকজন দেবেন? তো এই কারণে ক্ষেত্রে ইউরোপের কিছু তাদের টাকা পয়সা কিছু থাকা, তারা কিছুটা সহায়তা করে, যেমন ধনীরা মাঝে মধ্যে দেখায় না, এই আর কি। তা আমি আর কিছু বলবো না, ভিডিও বড় করতে চাই না, আপনাদের সচেতন করার জন্য ভিডিওটা এনেছি বা দেখিয়েছি। আপনারা কি বলবো, দেখেন, এত সচেতন করার পরও আমার কোনো এখানে লাভ নেই। দেখছেন, আমি ইউরোপের বাইরে থাকি, আমরা চাকরি করে খেতে হয়, আমাদের বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়, তারপর আপনাদেরকে সচেতন করার জন্য ভিডিওটি নিয়ে আসি। তা আপনারা যদি না শুনেন বা আপনারা যদি ঠিক মতো কাজকর্ম ফলো না করেন, তাহলে কিন্তু কিছু করা যায় না। তাই কি বলবো, আপনারা ভেবেচিন্তে কাজ করেন, আর সবসময় মনে রাখবেন, কোনো কিছু করার আগে আপনি এখন প্ল্যাটফর্ম আছে, অনলাইন প্ল্যাটফর্ম হয়ে গেছে, আপনি এখান থেকে সব কিছু চেক করতে পারবেন। আপনি আসার আগে ভালোভাবে চেক করেন। ওই যে একটা কথা বলবো না যে আমরা বাংলাদেশে বলে মরুয়া হয়ে গেছে, তাই মরুয়া কেন হবেন? আপনার লাইফে মানুষের সবচেয়ে বড় জিনিস কি, আপনি একজন মুসলিম হলে, যারা মুসলিম, আমি যেটা মনে করি মুসলিম কান্ট্রি যেটি, তারা মনে করে তাদের সবচেয়ে মনুষ্যত্ব হইলো কি আল্লাহর নামাজ তো পড়া, ঠিক আছে? তা আপনারা কেন এত পাগলের মতো এই ইহুদি কান্ট্রি বা এই খ্রিস্টান কান্ট্রিতে দৌড়াদৌড়ি করছেন নিজের মৃত্যু মায়া নিয়ে? এটা আমি কি বলবো, এটা আমার ভাষা বলা নেই। আজকে আর কিছু বলবো না, কারণ ভিডিও অনেক বড় করতে চাই না। আপনারা পাশে থাকবেন এবং আমি চেষ্টা করবো আমি আপনাদেরকে আরও সচেতন করার জন্য, এবং চেষ্টা করবো আপনি যতদূর সহায়তা করার জন্য অতদূর আপনি সহায়তা করার চেষ্টা করবো। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি।